সম্প্রতি একটা হিপহপ গানের স্টেজ শোর মিমের ট্রেন্ড সোশ্যাল মিডিয়াতে খুব চলছে, যেখানে জনপ্রিয় র্যাপার লিল ইয়ার্টি এর জায়গায় নিজের মুখ লাগিয়ে ভিডিও করা হচ্ছে। যেহেতু লিল ইয়ার্টি আমেরিকান একজন র্যাপার, সেহেতু পুরো বিশ্বব্যাপী স্টেজ শোয়ের ভিডিও সবাই মিম করছে। আমি এই ভিডিওর মিমগুলো দেখলাম। অন্যান্য দেশে সেলিব্রিটিরা বা বিভিন্ন মানুষেরা তাদের নিজেদের চেহারা দিয়ে এই ভিডিওর মিম তৈরি করছে, আর সেখানে আমরা কি করছি? আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওবায়দুল কাদের, এমনকি একজন ইসলামী বক্তার মুখ লাগিয়ে মিমের ভিডিও করছি। ভাই, বিকৃতি যদি করতেই হয় নিজের চেহারাকে বিকৃতি করুন, মানুষের চেহারা বিকৃতি করে আনন্দ নেওয়ার কিছু নেই। যাদের ভিডিও এসব নাচানাচির মধ্যে যায় না, তাদেরকে নিয়ে মিম ভিডিও বানানোর বিকৃত মন মানসিকতা ছাড়া আর কিছুই না। আসুন আমরা অসুস্থ ট্রেন্ডে মত্ত না হয়ে সুস্থ বিনোদনে মনোনিবেশ করি। আল্লাহ হাফিজ।